বর্তমানে প্রযুক্তির অগ্রগতি যেভাবে এগিয়ে চলেছে, তাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কী হবে তা একটা চিন্তার বিষয়। আজকে আমরা 2025 সালে দাঁড়িয়ে যা দেখছি, 2050 সালে তার হয়তো থাকবে না। তাহলে কেমন হবে আমাদের এই পৃথিবী? ভার্চুয়াল রিয়েলিটি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে মানুষ হয়তো আরও নতুন উপায়ে একে অপরের সঙ্গে সংযোগ স্থাপন করবে। এখন যে কাজগুলি করতে মানুষের অনেক টাইম লেগে যাচ্ছে, সেই কাজগুলি 2050 সালে খুব কম সময়ের মধ্যেই করে ফেলবে। দূরবর্তী কাজ বা রিমোট ওয়ার্কস আরও সাধারণ হতে পারে। মানুষকে কোনো কাজ করতে হবে না, সমস্ত কাজ Ai রোবোটিক্স মারফত হবে। মানুষের জীবন হবে অনেক সহজ ও উন্নত। কিন্তু প্রশ্ন হলো, তাহলে কি মানুষের কষ্টের দিন শেষ হয়ে যাবে? আসলে তা নয়। যেমন 2050 সালে মানুষের জীবন সহজ ও উন্নত হবে তার কর্মের দিক দিয়ে, ঠিক তেমনই কিছু সমস্যাও লক্ষ্য করা যাবে। নাম্বার 1, পরিবেশগত সমস্যা। জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয়, খাদ্য সংকট ও জল সংকট দেখা দিতে পারে। নাম্বার 2, অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি হতে পারে। নাম্বার 3, প্রযুক্তিগত ক্ষতি, যেমন কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাবে কর্মক্ষেত্রে বেকারত্ব আনতে পারে। নাম্বার 4, বিশ্বব্যাপী রাজনৈতিক চাপ, যুদ্ধ এইসবের মুখোমুখি হতে পারে। মানুষ মঙ্গল গ্রহে বসবাস স্থাপন করার পরিকল্পনা করবে, এমনকি চাঁদে গিয়ে চাঁদের তথ্য Ai মারফত পৃথিবীতে আদান প্রদান করবে। সর্বোপরি বলা যেতে পারে, 2050 সালের পৃথিবী যেমন প্রযুক্তির দিক দিয়ে সুবিধা আনবে, ঠিক তেমনই ভয়ঙ্কর অসুবিধাও রয়েছে।